এই যে আসছে আগামীকাল 26শে এপ্রিল, যারা সুন্নি দাবি করে, সুন্নি জামাতের ভাইয়েরা, ওনারা আগামীকালকে ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করে ঢাকাতে সমাবেশ ডাকছে। সাধুবাদ জানাই, গোলাপ ফুলের ধন্যবাদ জানাই তাদেরকে। আমাদের পক্ষ থেকে যত সালামের প্রয়োজন, হাজার লাগুক, লক্ষ লাগুক, কোটি লাগুক, আমরা দিব, তাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো কৃপণতা নাই, আমরা দিতে প্রস্তুত। কিন্তু দুঃখের জায়গা হচ্ছে, গতকালকে দেখলাম তারা চট্টগ্রামে একটা মিছিল করছে, ওই মিছিলের ভিতরে জামাত শিবিরের বিরুদ্ধে তারা স্লোগান শুরু হয়েছে। কিসের বিরুদ্ধে? কথা কয় না, কিসের বিরুদ্ধে? আরো জোরে কয় না, কিসের বিরুদ্ধে? জামাত শিবিরের বিরুদ্ধে। ভাই, রাজনৈতিকভাবে সে অন্য দল করতেই পারে, সে গণতান্ত্রিক প্রক্রিয়ার রাজনীতি করতেই পারে। আমি ব্যক্তিগতভাবে আমার যে আকীদা, আমি ব্যক্তিগতভাবে মনে করি গণতন্ত্রের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীর কোথাও ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। খেলাফত ছাড়া পৃথিবীর কোথাও গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। হ্যাঁ, এতটুকু ফায়দা হইতে পারে, যারা গণতন্ত্রের মাধ্যমে ইসলামপন্থী কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক সংগঠন, কোনো রাজনৈতিক গ্রুপ যদি ক্ষমতায় আসে, তাহলে নারীরা যৌনকর্মকে তাদের স্বীকৃতি দেওয়ার জন্য রাস্তায় আন্দোলন করবে না। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? দেখলেন না গত 2-3 দিন আগে কিছু নারী রাস্তার মধ্যে নামছে, নাইমাসেরা সুন্দর করে ব্যানার ট্যানার লইয়া নামছে, তারা স্বীকৃতি চায়। কি স্বীকৃতি? যেমন আমরা দেশের ভিতরে কৃষিক্ষেত্রের মধ্যে যারা কামটাম করে, কৃষিকাজ যারা করে, যারা কৃষক বা বিভিন্ন ক্যাটাগরির কাজ করে, তারা আমরা শ্রমিক বলি, বলি না? কথা কয় না, বলিনিও? আও শ্রমিক কইনি? সাফানগর কি কেউ নাই কাম করি না? শ্রমিক কেউ কয় না সাফানগরের ভিতরে? তারা সাফা সারতে সারতে জায়গা তো তারা এন আওয়াজ করবো, কিন্তু আওয়াজ করলে কি কষ্ট হইতে আছে, অসুবিধা হইতে আছে? সামনে কুদুর টেইলার দেখায়, আমি একটু আওয়াজ কইরে না আমিন কন, আর জুড়ে বলি আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, যেই কথাটা বুঝাইতে চাচ্ছি, তো তারা কি করছে? তারা আন্দোলন করছে। তারা যে পতিতালয়ে যায়, তারা যে পতিতালয়ে থাকে, তারা যে বিভিন্ন পুরুষের সাথে মেলামেশা করে, এই যে একটা অপকর্ম আছে, কি কর্ম? কথা কয় না তো, কি কর্ম? অপকর্ম। এই যে একটা অপকর্ম আছে, এইটারে শ্রমিক তারা যে কাম করে, তারা যে হুতে, তারা যে মুতে, আরো কত তান আছে হগল তান কন যেত না মাইক, অনেক যায় ঝামেলা আছে, এমনি কইও তো ঠিক রাখতাম পারি না। কথা কয় না তো ঠিক নিও, এমনি কইও তো ঠিক রাখতাম পারি না। তো যেই কথাটা কইতাম চাইতেছি, যেই কথাটা বুঝাইতে চাচ্ছি, তারা যে এই কাজগুলা করে, এইটারে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য তারা কি করছে? রাস্তার মধ্যে আন্দোলন করছে, রাস্তার ভিতরে নামছে। রুচি কোন জায়গা গিয়া দাঁড়াইছে? কথা কয় না তো ঠিক নেই? আর জোরে কয় না তো ঠিক নেই? আচ্ছা, স্যাম্পল একটা দিলে, উদাহরণ দিলে বুঝবেন। ও আজকে যেই মাঠটার ভিতরে মাহফিল করতে আছে, এটা তো একটা মাঠ, একটা জায়গা না? এই জায়গাটার ভিতরে যদি সাফানগর সহ দেবিদ্বার উপজেলার হগলে আইয়া মুতে সপ্তাহ 10 দিন মুতে, এরপরে কেউ কি আইয়ানো বইবেন? কথা কয় না, বইবেন নিও? আও বইবেন নিও? তো এক জায়গার মাঝে এত ফসা পানি পড়লে যে হয়তো বওয়া যায় না, আর অন্য জায়গা বইব কেমনে?
কথা কয় না তো? আর ভাঙ্গা কন যাইব, আর ভাঙ্গা কন যাইব। তো এখন যদি মুসলমান ক্ষমতায় আসে, এখন যদি ইসলামী কোনো দল ক্ষমতায় আসে, তাহলে তারা এই সাহস করবে না শাহবাগের মুড়ের মধ্যে গিয়া তাদের অধিকার আদায়ের জন্য তারা দাবি করতে পারবে, দাবি করতে পারবে। আমি কয়েকটা মাহফিলে গত বছর কইছি, আমি তো জানি ইতান্ডির লক্ষণ বালা না, ওই একটা কথা অনেক আগে কইছি, রাম লক্ষণ সীতা, তো ইতান্ডির তো লক্ষণের গাঢ় হইয়া গেছে গা, ইতান্ডির লক্ষণটা বেশি বালা না। এর লেগে 2 বছর আগে থেকে আমি কইতে আছি, এই যে ইতান্ডি বিভিন্ন জায়গাত আন্দোলন করতে আছে, 2 দিন পরে পরে শাহবাগর মুরো জায়গায় হুতনের লেগা, মুতনের লেগা, ববনের লেগা, খুলনের লেগা, এই অবস্থাটা যে ইতান্ডি করে, ইতান্ডি যে স্বাধীনতা চায়, বাক স্বাধীনতা চায়, ইতান্ডির যে পরামর্শ, ইতান্ডির যে দাবি, এই দাবি তো সরকারের কাছে দেয়। এখন সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ার দেশ অনুযায়ী কোনটাকে প্রায়োরিটি দিবে, যেটা অধিকাংশ জনগণ চায় ওইটাকে প্রায়োরিটি দিবে। এখন তারা তো আর অধিকাংশ না, তারা প্রায়োরিটি পাইতাছে না, এরপর ওইতান্ডি চিল্লাইতাছে। তো ইতান্ডি যেহেতু এহাইয়া চিল্লায়, আমার আবার মায়া লেগে গেছে গা। তো আমি কইলাম রে, তোরা যেহেতু 2 দিন পরে পরে চিল্লাইতে আসস, এই খোলামেলা কাপড় পিন্দা আডাআডি করতে ইয়ে করতে, হ্যাঁ যাইতে, তো তোরা যেহেতু এডি চাইতে আসস, তো এই তোরার শর্তটা আমরা মানাম, আমরার একটা শর্ত আছে, তোরার শর্ত আমরা মানাম, আমরার একটা শর্ত আছে। এখন আমরার শর্তটা কোনটা? আমরার শর্ত হইলে আমরা যে চাপানগরের বিলটা আছে, এই বিলটার মাঝে তোরা মাঘ মাইয়া শীতের মধ্যে আইয়া এক সপ্তাহ দিন রাত এই বাইকটা বুইটা কাপড় পিন্দা দাঁড়াই থাকবি, যদি এক সপ্তাহ থাকতারস আমরা তোরার শর্ত মানছি। কথা কয় না তো ঠিক কি না কন? তাইলে আমরা তোরার শর্ত মানছি, আর যদি তোরা না করতে পারস তাইলে তোরার শর্ত এই বাংলাদেশের মধ্যে মানা হবে। আরো জোরে বলেন, মানা হবে? কষ্টিং কালো মানা হবে না। কারণ মুসলমানের মায়ের, মুসলমানের বোনের, মুসলমানের স্ত্রীর ইজ্জতের দাম আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলে গেছেন, আল্লাহ নিজেও বলছেন, হে মুসলমানের মেয়েরা, হে মুসলমানের কন্যারা, আল্লাহ নবীকে ধমক দিয়ে বলে, হে নবী, আপনি আপনার স্ত্রীগণদেরকে, আপনার কন্যাদেরকে এবং মুমিন নারীদেরকে, তাদেরকে বলুন তাদের মাথার কাপড় যেন সামনের দিকে ঝুলায় রাখে। এটা কার কথা? আরো জোরে বলি, কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। এখন এই কথাটা মানতে হবে। যদি এই কথাগুলা না মানে তাহলে আমাদের উপরে একের পর এক আযাব আসবে। এই যে ইসরায়েল বদমাশগুলা একের পর এক মুসলমানের উপর আক্রমণ করছে, এই যে কুত্তারিকা ইসরায়েলকে ইন্ধন দিছে মুসলমানকে হত্যা করার জন্য, আজকে ইসরায়েলের মধ্যে আগুনের দাবালন জ্বলতেছে এবং আমেরিকার লস অ্যাঞ্জেলের মধ্যে, নিউ অ্যাঞ্জেলের মধ্যে আগুনের দাবালনগুলা জ্বলতেছে। আল্লাহর গজব আসবে, ধীরে ধীরে আসবে, কেউ ধরে রাখতে পারবে না। আল্লাহর গজব যখন আসে কেউ আটকায়ও রাখতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর সামথিং একটা গজবের নাম হইছিল করুণা। কিরুনা? কথা কয় না তো, কিরুনা? করুণা, সামথিং একটা গজব, এটা একটা বাতাস। এই করুণা আইছে, আওয়ার পরে আমি দেখছি কত সুদখুর, কত ঘুষখুর। আহারে করুণার নামটা শুনছে, খালি শুনছে কঞ্চনাগর পারি গেছে গা, দেবীতে ঢুকতে আছে, সাফানগর মসজিদের ভিতরে হালদা পড়ে গেছে গা, মাথা নিচের ফাইল গাদি উড়ের ফাইল।
কথা কয় না তো ঠিক কিনা কন? আরো জোরে বলুন ঠিক কিনা? ইমাম সাহেব যেই জায়গার মাঝে দাঁড়াইছে, আমরা সুদকুর ভাই সাহেব এই জায়গার মাঝে গিয়ে দাঁড়াই গেছে গা, যে বেটা ঈদের নামাজ পড়ে না বছরে একবার, এবারও গেছে গা মসজিদের ভিতরে। কি এর ডরে? কথা কয় না, কিসের ডরে? করোনার ডরে। তো এইটা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সামথিক একটা গজব, এইটার ডরে মসজিদও গেছ, মসজিদও গিয়েও তো অনেকে বাঁচতে পারছে না, কারণ ফাফ ফাফ ছাড়ে না, তো ছাড়ছে না, তো অনেকে আবার বাচ্চা গেছে গা। তো মনে করছো অহনের কেজার ঠেলায় না বাচ্চা গেছো গা, পরবর্তী কেজা দিলে বাঁচবা কেমনে? কথা কয় না তো। পরবর্তী কেজাত বাসন যাইব, পরবর্তী কেজার মাঝে বাসন যাইব, বাসন যাইতো না। এখন বাঁচার একটাই রাস্তা, একটাই মাধ্যম, একটাই পদ্ধতি, সেটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা। এখন যদি এই রাস্তা ধরতে পারি, এখন যদি এই রাস্তা অনুযায়ী চলতে পারি, তাহলে দুনিয়ার মধ্যেও সফল কাম হব, আখিরাতের মধ্যেও সফল কাম হব। আর যদি এই রাস্তার উপরে না চলতে পারে, যদি এই রাস্তা না ধরতে পারে, তাহলে দুনিয়ার মধ্যে কি হতে পারবো না, সফল কাম হতে পারবো না। এজন্য আমি বলতে চাই, আপনারা সমাবেশ করবেন, করেন, ফিলিস্তিনের পক্ষে সমাবেশ করবেন, মুসলিম মুসলমানদের পক্ষে সমাবেশ করবেন, এক মুসলমানের পক্ষ নেবেন, আরেক মুসলমানদের বিরোধিতা করবেন। এত বড় একটা সংগঠন, এত বড় একটা হ্যাঁ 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 একটা ধর্মীয় সংগঠন, এটার বিরোধিতা করবেন, এটা কষ্টিং কালো হইতে পারে, কষ্টিং কালো হইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বুঝার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, আমি যেই আলোচনাটা করতেছিলাম, যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বলেন, যারা সীমা লঙ্ঘন করে, যারা সীমা লঙ্ঘন করে, যারা সীমা লঙ্ঘন করে, অর্থাৎ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পদ্ধতি দিলাম, যেই তরবিয়ত দিলাম, যেই সিলেবাস দিলাম, অর্থাৎ কোরআনে কারিম দিলাম মানব জাতির জিন্দেগি সুখময় করার জন্য, মানব জাতির জিন্দেগি গঠন করার জন্য, আমি আল্লাহ যেই রাস্তা দিলাম, যেই সিলেবাস দিলাম, যদি এই সিলেবাস মানো, যদি এই সিলেবাস অনুযায়ী চলো, যদি এই সিলেবাস আঁকড়ায় ধরো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত রাখছি। আর যদি সিলেবাস অনুযায়ী না চলতে পারো, তাহলে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমাদের জন্য আমি এমন একটা স্থান রাখছি, এমন একটা জায়গা রাখছি, এমন একটা গর্ত রাখছি, যেই গর্তের মধ্যে তোমাদেরকে আগুন দ্বারা শাস্তি দেওয়া হবে, কোনো পানি দেওয়া হবে না। আর যদি একান্তই পানি দেওয়া হয়, এটা এমন পানি হবে, এখানে ফুটান্ত গরম পানি আর রক্ত পুষ দেওয়া হবে। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে ইসলাম অনুযায়ী চলতে হবে। এখন ইসলাম অনুযায়ী আমরা চলন কেমনে? ঘটনা তো একটা মনে ফিরে গেছে গা, কইয়া লিতাম নাকি? আর আইনা নাই, হগলবালা কইয়া দিয়া যায়। আমিন কন, আরো জোরে বলি আমিন। আমরা ইসলাম অনুযায়ী চলনটা কেমনে? জি বিয়া দিছে আমরা তারা, তা আমরা তারা জি বিয়া দিলে যে বাড়ায় ফুট বিয়া করায়, এবার মুষ্টি রোজার আগে তাও দিয়া লয়, ফুতের হোর বাইতে ইফতারি খাওয়ানোর লেগিয়া। আরো জোরে কনা তো ঠিক নিও, ফুতের হোর বাড়ি থেকে ইফতারি খাওয়ানোর লেগে মুষ্টি তাও দিয়া লয়। তো এই রমজানের ভিতরে একটা ঘটনা ঘটছে, আমার কাছে ফোনের মাধ্যমে ঘটনাটা আইছে, কইছে হুজুর আপনি এই ঘটনাটা কুদুর বাইঙ্গা সুরা কইেন বুঝাইয়া, মানুষ যেন সহজে বুঝে, এরকম করলে তারার কপালও এরকম পড়বো, কিতা পড়বো এটা সামনে আইতাছে। তবে হুজুর আপনি জেলার নাম কইেন না, গালি শুনবেন।
কি শুনবেন? গালি শুনবেন, যাই ঝামেলা আছে। তো মনে করেন যে জি বিয়া দিছে, এবার ওষুধ বিয়া করাইছে। তো বিভিন্ন জেলার ভিতরে বিভিন্ন সিস্টেম থাকে। কোনো কোনো জেলাত রোজার প্রথম দিন ওই জামাইরে ইফতারি দিয়া বরণ করন লাগে, ইফতারি দহন লাগে। সেই সুবাদে শ্বশুরে সুন্দর করে জামাই লেগা খাসি একটা জব কইরা বিরিয়ানি টিরানি কইরা গুছাইয়া গাছাইয়া মোটামুটি 2 সসম্যান ইফতারি ফাটাইছে জিয়ের হোর বাইত। ফাটানোর পরে গেছে বিয়ার বাইত ইফতারি গেছে। এখন বিয়ার বাইত যে ইফতারি ফাটাইছে, বিয়ার বাইত ইফতারি গেছে, বিয়াইয়ে ইফতারি ভাইয়া ফোন দিছে বিয়াইয়ের কাছে, জিয়ের বাপের কাছে, তাইর বাপের কাছে ফোন দিয়া কয়, বিয়াই কি ইফতারি ফাটাইছেন? ইতা ইফতারি আমরা বাড়ির বিড়ালটাও খায় না। কি খায় না? কথা কয় না, কি খায় না? আমরা বাড়ির বিলাইও খায় না। কি ইফতারি দিছেন? এটি কোনো ইফতার? আমার ফুত্তা হে লন্ডন, আমরা লন্ডনই পরিবার, বিভিন্ন জায়গাতে আমরা আত্মীয় স্বজন সকলে লইলেও তো আমরা একটা গরু জব করুন লাগে, বিভিন্ন যায় ঝামেলা আছে, আপনি কি ইফতারি দিছেন? তো উনাফানা কতক্ষণ করনে মাইয়ার বাপে কইছে, আমার বিয়াই মানুষ, বিয়াই বিয়াই তো ভালো একটা সম্পর্ক, মাসাল্লাহ গুতাগুতির সম্পর্ক, কেন দুই বিয়াই একলগে দাঁড়াইলো তো আতাতি হয়ে যায় কেন, হ্যাঁ কোন জায়গায় তাতাতি এটা দরকার যেত না, তো বিভিন্ন যায় ঝামেলা আছে সেই সম্পর্ক। তো বিয়াইয়ে কইতাছে, আও বিয়াই, আমি তো আসলে আপনার সকলের লাগি ইফতারি ফাটাইছি না, রোজার ইফতারিও ফাটাইছি না, জামাইরে রমজান মাসের শুভেচ্ছা বাবদ কুদুর ইফতারি দিছি। সাথে এটা যেহেতু আপনার ফুসাইছে না, আপনার যত আত্মীয় স্বজন আছে সকলরে দাওয়াত করেন, আমি আপনার দাওয়াত করার পরে 10 রোজার মাঝে ইফতারি দেয়াম। তো 10 রোজার কথা কওয়ার পরে হেবাটাইও খুশি, মাসাল্লাহ পুতের হুর বাড়ি থেকে ইফতারি আইব। এবারটা যত আত্মীয় স্বজন আছে, লন্ডনী মন্ডনী বন্ধু বান্ধব, চেয়ারম্যান মেম্বার টেম্বার, আত্মীয় স্বজন, নেতা মেতা, তালব্বর, ঘুষখুর সুদখুর সকল দিরে দাওয়াত দিছে। ফুতের হোর বাড়ি থেকে ইফতারি আইব, লিল্লা আইব, সকলে লইয়া খাওয়ানোর লাইগা। তো সকলে দাওয়াত দিছে, দাওয়াত দিয়া মানে মাসাল্লাহ সকলে 10 রোজাত আইছে। তো জিয়ের বা এই ফুরির বাপে আবার ফোন দিয়া কইছে, বিয়াই আপনি টেনশন করেন না, এই যে 10 মিনিট আগে, অর্থাৎ ইফতারের 10-15 মিনিট আগে ট্রাক আপনার বাড়ির উদানো গিয়া পৌঁছাই দেবো গা, আপনি চিন্তা করেন না, ইফতারি বিশাল আয়োজন করছি, বিশালভাবে ইফতারি যাইব। তো এবারও তো চিন্তা নাই মাসাল্লাহ। এ ফুই ছেলের বাপ মুষ্টি তাও দিয়া বইয়া রইছে, সকলের লগে গপসপ করতে আছে, আলাপ আলোচনা করতে আছে, গপ করতে আছে। তো এই ইফতারির সময় হয়ে যে গীতে আছে, মোটামুটি আধা ঘন্টা বাহির হইছে। এবার মাইয়ার বাপের কাছে ফোন দিছে, বিয়াই কো আমরা ইফতারি কো, ইফতারি দিয়ে আইলো না। তো ফুলার বাপে কইতাছে, বিয়াই টেনশন করেন না, রাস্তাত আছে, আইতে আছে, একবারে ইফতারির 15 মিনিট আগে আইব। তো এবারটা যে ইফতারি ফাটাইছে, এবারটা 20টা সসম্যান লইছে, লইয়া এই 4টা ভ্যান গাড়ির মাঝে 5টা কইরা বোয়াইছে সসম্যান, বোয়াইয়া সকল দিন মাঝে পুরা এলাকার থেকে যত টাঙ্কির ভিতরে তাহে আর কি বুনা খিচুড়ি, এই টাঙ্কির থেকে আইন বুঝছেন না আপনারা, টাঙ্কির ভিতরে যত বুনা খিচুড়ি তাহে এডি 20টা সসম্যানের ভিতরে বইরা 5 ভ্যান গাড়ি ফাটাইছে জিয়ের জামাইর বাইত। একবারে ইফতারের 15 মিনিট আগে গিয়া উপস্থিত হইব, ড্রাইভারের কইয়ে দিছি একটু দেরি টেরি কইরা ইফতারের আখান দিয়ে গিয়া উপস্থিত হইবি, ভ্যান গাড়ি দি খালি কোনো মতো রাইকা তোরা আইয়া পড়বি, আর তোরার কোনো কাম নাই। তো ইতান নিয়ে হয়তো দিলে খুদার আমলে বিসমিল্লাহ কইয়া রুয়ানা দিয়ে ইফতারি লইয়া রুয়ানা দিছে, দিয়ে একবারে হাতের এই যে জিয়ের হোর বাইত গেছে। যাওয়ার পরে মাসাল্লাহ ভ্যান গাড়িটি রাইকা ইতান দিয়ে 5টা বাইরে আইয়া পড়ছে, বিয়াইয়ে তো খুশি মাসাল্লাহ, 5টা ভ্যান আইয়া পড়ছে ইফতারি লিয়া মাসাল্লাহ, কোন জায়গা থুপ বিয়া করেছে কোথায় দি আত্মীয় স্বজন দি দেহ না কামতো না দি। এ মাশাআল্লাহ তো হয়তো দিলে গিয়া সে এবারটা সসপেন দি খালি আলগি দিছে, দিওই দেখে বিরিয়ানি। কিরানি কথা কয় না, কিরানি কি এর বিরিয়ানি? যেই বিরিয়ানি আমরা বাথরুমের মধ্যে ফালাই, এই বিরিয়ানি ফাটাইছে পুরা গ্রাম থেকে। মাঝে মাঝে এইভাবেও শিক্ষা দেওয়ার দরকার আছে, কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? এখন এই যে আবারটা বিরিয়ানিটা পাইছে, এই যে আবারটা পাতলা খিচুড়িটা পাইছে, এর পরের বছর থেকে কি আবারটা ফুতের হোর পাই তার খিচুড়ি খুঁজবো? কথা কয় না তো খুঁজবো? আপনারা ফুতি যে মনে করেন যে ফুতের হোর বাই থেকে যদি এমন খিচুড়ি আই, আপনারা কি পরের বছর থেকে আর খুঁজবেন? কথা কয় না খুঁজবেন? তো এটি কি বালা কাজ হইতে পারে? কন না, এটি বালা কাজ হইতে পারেনি। আমরা তো ফুট বিয়া দিয়ালাই তাহলে মাসাল্লাহ যা একটা জমিদারি আর এই ব্যাপারে মুষ্টি তাও দিয়া সেইরা কেমনে খালি হে মাসাল্লাহ ফুতের হোর বাই থেকে আইন না ভিতরে বরণ যায়, এই চিন্তা তাহি। এটা কষ্টিং কালো মুসলমানদের বৈশিষ্ট্য হইতে পারে, এটা কষ্টিং কালো ইসলামের বৈশিষ্ট্য হইতে পারে। এই কথাটি যখন আমরা বাইঙ্গা সুইরা কই তখনই আমরা বালানা। ওই যে গত কয়েকদিন আগে মুরাদনগরের ভিতরে এক ওয়াজ করতাম লইছিলাম, এক সভাপতি সাহেব কইছে আমি বলে সুদের বিরুদ্ধে ওয়াজ করি না। আরে যেই পরিমাণ সুদের বিরুদ্ধে বাংলাদেশের মধ্যে আমি ওয়াজ করছি, দ্বিতীয় কোনো হুজুর সিরিয়ালও আছে কিনা কইতাম ওই পারি না। কথা কয় না তো ঠিক কিনা কন? আমার ওয়াজ যারা শুনছে, আমার ওয়াজ যারা শুনে তারা কইতে পারবো কি পরিমাণ সুদ লইয়া আমি ওয়াজ করি। আমার ওয়াজের প্রত্যেকটা বিষয়বস্তু তাই সুদ, কারণ সুদ এমন একটা বিষয়, এমন একটা বস্তু, এই সুদ আমার আমল নষ্ট করে, এই সুদ আমার জিন্দিগি নষ্ট করে, এই সুদ আমার জিন্দিগি সুখ নষ্ট করে, এই সুদ আমার আখরাতের সুখ নষ্ট করে। এই সুদ ঘুষ লইয়া আমি ওয়াজ করি, অথচ এই বুড়াই কইছে আমি বলে সুদ লইয়া ওয়াজ করি না, নাম লইয়া ওয়াজ করি না, ডক্টর ইউনূস সাহেবের নাম লইয়া ওয়াজ করি না। আসলে বুড়ায় ধরতে পারছে না আমি যে সেই দলের না। কথা কয় না তো ঠিক কিনা কন? বুড়ায় ধরতে পারছে না আমি সেই দলের না। এই বুড়া এবার চিন্তা গেল কইলে যদি আবার স্বৈরাচারের দূষর টুসর যেটি আছে বেগম পাড়ায় বাড়ি টাড়ি করে এটি লিয়ে যদি দুই চারটা কথা কইতাম তাহলে আবার উর্ফ ফইরা গেল কইলে। তো এমন বুড়া দুই চারটা আমরা সমাজের ভিতরে এখনো আছে। সব মুরব্বীরা খারাপ না, তবে সেই জাতের বুড়া দিলেও সাইজ করার দরকার আছে। আরো জোরে বলুন ঠিক কিনা? তারা কষ্টিং কালো ইসলামের বন্ধু হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুক। তাহলে আমরা কালিমার মাধ্যমে ইসলামের ভিতরে ঢুকছি, কালিমার মাধ্যমে মুসলমান হইছি। এখন ইমানদার কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ধারাবাহিকভাবে বর্ণনা করতেছে প্রকৃত ইমানদার তারা, প্রকৃত মুসলমান তারা যারা নামাজের মধ্যে বিনয়ী। যারা কিসের মধ্যে বিনয়ী? কথা কয় না, কিসের মধ্যে বিনয়ী? নামাজের মধ্যে বিনয়ী। এখন নামাজের মধ্যে বিনয়ী হইতে হবে, আমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজকে আঁকড়ায় ধরতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মুমিনগণ প্রকৃত মুমিন, ওই সমস্ত মুমিনগণ সফল কাম যারা কথা বলে না কিংবা কথা কম বলে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যারা জবানকে হেফাজত করে। কি হেফাজত করে? কি হেফাজত করে? আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। হ্যাঁ, যারা কি করে? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম হ্যাঁ সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যারা জবানকে হেফাজত করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তারা প্রকৃত মুমিন। এখন জবানকে হেফাজত করার মিনিংস হইতে পারে দুইটা। কয়টা? দুইটা। এক হচ্ছে কথা কম বলা, কথা কম বলা, অযথা কথা না বলা, এটা হচ্ছে এক নম্বর মিনিংস। দুই নম্বর মিনিংস হচ্ছে এই জবান দ্বারা আমি সুদের টাকা ঢুকাবো না, এই জবান দ্বারা আমি হারামের টাকা ঢুকাবো না, এই জবান দ্বারা আমি ঘুষের টাকা ঢুকাবো না, এই জবান দ্বারা আমি কিস্তির টাকা ঢুকাবো না। হ্যাঁ, কিস্তির নামটা কও না, আওয়াজ আইয়া না। কি কিস্তি আছে নাকি ঘরের মধ্যে? কথা না, কিস্তি আছে? কিস্তি অভাব নাই। আমরা তারা কিস্তির কথা কইলে মনে করে কিস্তি হালাল সুদ হারাম। আরে কেমনে বুঝাইতাম আমি, কিস্তি হইছে গিয়া সুদের আপন খালাতো ভাই। কি ভাই কথা কয় না, কি ভাই ও? কিস্তি হইছে সুদের আপন খালাতো ভাই, তারা রক্তের সম্পর্ক তো, এটা আমি কেমনে বুঝাইতাম? সুদ ভাই হিসাবে যেই কারণে হারাম, কিস্তি ভাই হিসাবে সেই কারণে ওই কথা কয় না তো, সেই কারণেই কি হারাম। আর কেমনে বুঝাইতাম? মনে করেন যে আমি সাফানগর থেকে 1 লাখ টিয়া নিছি, কত হইছে এক বছর পরে 1 লাখ এক টিয়া দেন, কিতা হারাম। কথা কয় না তো, কি কথা কয় না, কি টেকার বিনিময়ে 1 টাকা হোক, 1 লাখ টিয়া হোক, 100 লাখ টিয়া হোক, কি হইব? কি হইব? সুদ হইব। সুদের কারণে কি হইব? হারাম হইয়া যাব গা। আহারে, আমরা যেই হারে সমাজের ভিতরে সুদখুর বাড়তে আছে, যেই হারে কিস্তিখুর বাড়তে আছে, এটির পরিবর্তন নাই। আমরা যে দোয়া করি আল্লাহর কাছে, অনেকে কাও হ কতই আল্লাহরে ডাকছি, দোয়া কবুল হয় না। জিগাইলাম ও কেমনে ডাকছ? ও এমনি খালি মুনাজাত দইরা মসজিদের মাঝে গেছি, অজু কইরা সেরা গিয়া হুজুরে 100টি হাদিয়া দিছি, দিয়া মসজিদের মাঝে আউটটা দিয়া পড়ছি, পইরা মাথা নিচের ফাইল গাদি উরফাইল দিয়া সেজদা দিয়া দোয়া করছি, এরপরেও দোয়া কবুল হইছে না। আমি কইছি ভাই সাহেব আপনার দোয়া কবুল হইব কেমনে? আপনার দোয়া তো কোনো মতো মসজিদের সাদরা বাড়িয়া আসমান কতক্ষণ ঘুরা গেরা যখন উঠে উঠতে পারে না, ঠুস করে গুমতি নদীর মাঝে গিয়া পইরা গেছে। কারণ কি? এই দুয়ার ভিতরে ঘুষ আর কিস্তি আছে। আরো জোরে কনা তো ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? এর লেগে দোয়া কবুল হয় না। হারাম যতদিন থাকবো, আল্লাহ নবী বলেন দোয়া কবুল হওয়ার কয়েকটা শর্ত আছে। এক নম্বর, শরীরের ভিতরে হালাল পোশাক, পেটের ভিতরে হালাল খাবার, এগুলা যদি না থাকে তাহলে আমরার দোয়া কবুল হবে না, দোয়া হয়ে যাবে নট, আমরা আমল খেয়ে যাবে কট, কোশ্চিন কালো দোয়া আর কবুল হইতো না। এই জন্যে সুদ ঘুষ কিস্তি মুক্ত আমল করাম, অল্প আমল করাম, তাও আমার নাজাতের জন্য কি হয়ে যাবে? যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি আমল চান না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি হায়াত এবং মৃত্যু কেন সৃষ্টি করলাম? বেশি আমলের জন্য না, পরীক্ষা করার জন্য। তবে ভালো আমলের মাধ্যমে, ভালো আমল দ্বারা আমরা যদি দুনিয়ার মধ্যে ভালো আমল করি, আমার আমলটা অল্প হলেও এটা আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায় তাহলে আমার আখিরাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর আমার আমলের ভিতরে যদি শিরিক থাকে, আমার আমলের ভিতরে যদি বেদাত থাকে, আমার আমলের ভিতরে যদি কুফুর থাকে, আমার নামাজের ভিতরে যদি রিয়া থাকে, হ্যাঁ, আমার আমলের ভিতরে যদি সুদ ঘুষ আর হারাম টাকা থাকে, তাহলে আমার এই আমলে কোনো কাজে আসবে?
এই আমল কোনো কামে আইব? কথা কন, এই আমল কোনো কামে আইব? এই আমল কোনো কাজে আসবে না। এই জন্যে আমার ঘুষ ছাড়তে হইব, এই জন্যে আমার সুদ ছাড়তে হইব, এই জন্যে আমার কিস্তি ছাড়তে হইব, এগুলা ছাইরে আমল করতে হইব। কিস্তি যা আছে তা যেহেতু উডাই লইছেন, আগে বুঝছেন না, লইয়া গব্বর করে উডাই লইছেন, এটি সুদ করে সেরা প্রয়োজনে ফ্যাট মাটিত লাগাই লইবেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যেভাবে মনে করেন যে আপনার একবারে কি ছিল, মনে করেন যে 3 দিন 5 দিন 7 দিন পেটের ভিতরে পাথর বাইন্ধা রাখছে, প্রয়োজনে এমনি তাহাম, এরপরও আমরা কিস্তিতে আর টিয়া তুলতাম, তুলবেন? কথা কেন তুলবেন? কেটা কেটা তুলতেন না? দুই হাত তুললে আল্লাহরে দেখান, নিয়ত করেন যে আর কিস্তিতে হাত তুলতে টিয়া তুলতেন না। আয় আল্লাহ।